হাসান ভাই কমেন্ট করেছেন, হাসান ভাই বলেছেন মাঝে মাঝে গঙ্গায় যায় বাটা, বাটা হলে টাকা গনা খুঁজতে, তাই ভিডিও আসে না। ও হাসান ভাই, তুমি কি বাই এনি চান্স আমাকে খোঁচা মারতিছো? মানে কি ইনডাইরেক্টলি আমাকে খোঁচা মারার চেষ্টা করতিছো? ও বুঝতে পেরেছি, ওই যে হঠাৎ হঠাৎ মাঝে মাঝে ভিডিও গ্যাপ পড়ে যায়, তার জন্য মোটামুটি তুমি আমাকে খোঁচা মারতিছো। তা তোমার খোঁচা মারার আমার ভালো লাগিছে, বুঝতে পারছো? আসলে ঘটনাটা হয়েছে কি, মোটামুটি আমার মাথায় কোনো স্টোরি কাজ করতেছে না, বুঝতে পারছো? তাই মাঝে মাঝে একটু গ্যাপ মারি আর কি, গ্যাপটা মারলেই একটু স্টোরিটা বানাতে একটু সময় পাই আর কি, বুঝতে পেরেছো? আমার জন্য একটু সুবিধে হয়। আর বলছি কি বন্ধুরা, একটা বলো তো, মোটামুটি ওই যে ভদ্রলোক ওই যে হ্যাকিং করতেছে কানে হেডফোন হেডফোন লাগিয়ে ল্যাপটপ ট্যাপটপ নিয়ে, উনি মোটামুটি ওনার উদ্দেশ্যটা কি একটু বলতে পারবা? একটু বলো তো দেখি, উনি কাকে বরবাদ করতে চায়, কার মোটামুটি সিস্টেম পুরো হ্যাক করতে চায়, আদৌ কি উনি ওনার মোটামুটি সফল হতে পারবে ওনার অভিজ্ঞতাতে, ওনার মঞ্জিলে? কি আমি সিইও? তাও আবার এত বড় কোম্পানি নে, ব্র্যান্ড এন্ড কোম্পানির আমি নাকি সিইও?
কি হলো? আমি এমন তো কোনো ধরনের ডায়লগ বলিনি যে তুমি হাসছো। হ্যাঁ, হাসার কোনো ডায়লগ বললাম? হ্যাঁ, আমার মেয়ে চম্পা মানে কি তোমার বউ তোমাকে এই সিওর বেশে দেখিছে। হ্যাঁ, ওই ভিডিও কলে মোটামুটি তোমাকে সিওর বেশে সিওর কেবিনে দেখিছে, তাই জিজ্ঞেস করছি তুমি কি এই কোম্পানির সিইও?
স্যার তুই আমার শ্বশুর মশাই। তা বলছি আপনাকে কোন নামে ডাকবো, আমার শ্বশুর মশাই নামে ডাকবো না স্যার হিসেবে ডাকবো?
ওই ডাকো, একটা ডাকলেই হচ্ছে। তোমার মুখ থেকে আমি মোটামুটি শ্বশুরমশাই নামটা শোনা আমার আশা করি না, বুঝতে পেরেছো? তুমি আমাকে স্যার বলেই ডাকো।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি যেরকমটা বলবেন। আচ্ছা স্যার বলছিলাম কি, আমার পায়ের থেকে মাথা অবধি একটু নজর কাড়িয়ে একটু দেখার চেষ্টা করুন তো, দেখুন তো আমাকে বেশভূষায় কিরকম লাগে বা কি দেখা যায় কি বোঝা যায়।
পাদু, তুমি কি আমার সঙ্গে ঢং করছো? হ্যাঁ, ফাজলামো করছো? হ্যাঁ, তুমি তো এরকম ছিলে না, তুমি মোটামুটি আমাকে কত সম্মান করতে, আর এখন তুমি আমার সঙ্গে ঢং তামাশা করছো, আমার সময় নষ্ট করছো। হ্যাঁ, তোমার পায়ের থেকে মাথা অব্দি দেখবো মানে?
আরে বাবা, আমি ঢং করলাম কোথায়? এই যে আপনি বললেন আমি নাকি ব্র্যান্ড এন্ড কোম্পানির সিইও, আমি যদি সিইও হয়ে থাকি তাহলে মোটামুটি আমি এই 3 কোয়ার্টার হাফ প্যান্ট আর এদিকে স্যান্ডো গেঞ্জি পরে পুরো অফিসটা ঘুরে বেড়াই। আমাকে তো স্যুট বুট কুট প্যান্টে দেখতেন একবার টিপটপ ভাবে বাপুদের মতো। হ্যাঁ, আমি এখানে কর্মচারীর মতো রয়েছি সেজে, আর আপনি বলছেন নাকি আমি বলে ব্র্যান্ড এন্ড কোম্পানির সিইও। সেলার বললেই হবে না, স্যারের কেলমা আছে। হ্যাঁ, কেমন করে কথাটা ঘুরিয়ে ফেললো। স্যার যে তোমার কোম্পানির সিইও, সেটা কোনো বাপের ক্ষমতা নেই এই খবরটা জানার। হ্যাঁ, আর যেদিন এরা জানতেই পারবে স্যারের আসল পরিচয়টা, এই দিন তো মনে হয় মোটামুটি ওদের হার্ট ফেল করে হার্ট ব্লক হয়ে একবার পটলও তুলতে পারে।
তাহলে আমার মেয়ে মানে কি তোমার বউ যে দেখলো ওটা কি মিথ্যে? হ্যাঁ, তোমার বউ যে মোটামুটি তোমাকে এই সিওর বেশে সিওর কেবিনে দেখলো, তুমি তাহলে ওই সিওর কেবিনে কি করছিলে?
আরে বাবা, ওই তো সিইও স্যার একটু হাঁটতে গিয়েছিল, বুঝতে পারছেন? ওই মোটামুটি ওনার জায়গাতে আমি একটু প্রক্সি দিচ্ছিলাম, বুঝতে পারছেন? ওইটা ঢং তামাশা করেছিলাম একটু, ওইটাতে এত সিরিয়াস একটা ইস্যু করে ফেলবেন আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আমার মতো ছেলে নাকি সিইও, হ্যাঁ ভাবা যায়? আমি যদি সিইও হতাম শালা মোটামুটি কত দেশ বিদেশে ঘুরতাম ফিরতাম। হ্যাঁ, আমি একটা ভিখিরি ছেলে, গ্রামের সাধারণ একটা গ্রাম্য ছেলে, পাদু নাম আমার, আমি বলে সিইও। হ্যাঁ, আমি মোটামুটি 75,000-এর স্যালারি পেয়ে আমি এত খুশি, মোটামুটি 75,000 যে খরচা করবো সেই জায়গাটুকু আমার নেই, বুঝতে পারছেন? আর আপনি কত বড় বড় স্বপ্ন বলছেন আমার সামনে।
ঠিক আছে ঠিক আছে, এখন তুমি যাই বলো না কেন, এখন আমি কিচ্ছু করতে পারবো না তো, কারণ কি আমার হাতে এভিডেন্স নেই, প্রমাণপত্র নেই। যেদিনকে বাবু চান হাতে প্রমাণপত্র এভিডেন্স নিয়ে আসবো সেদিনকা দেখবানি তুমি কি জবাবটা দেও। এখন তো কত সুন্দর করে ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে একটা আনসার করে দিলে, হ্যাঁ, যে তুমি সিইও না, কিন্তু আমার মা মেয়ে যে দেখিছে এটাও তো মিথ্যে না। হ্যাঁ, তুমি মোটামুটি সিইওর বেশে সিইওর কেবিনে মিটিং করার জন্য ভিডিও কলে কনফারেন্সে লাইভে এসেছিলে, হ্যাঁ, ওটা কি মিথ্যে? হ্যাঁ, আর শুধু এটা নয় তো, এই যখন আমার মেয়ে তোমাকে উল্টাপাল্টা বলেছিল, যে পাদু তুমি এখানে কি করছো, ঢং তামাশা শুরু করেছো নাকি, এসব বলা সত্যি ও মা গো মা কি বললো, তখনকার এখানে এই দুইজন বুড়ো লোক ছিল, ওরা মোটামুটি আমার মেয়েকে যা নয় তা বলে অপমান করেছে, বলে কি না আমার মেয়ে এসব প্রজেক্টের যোগ্য না, এত বড় কোম্পানির সঙ্গে কাজ করার আমাদের কোনো যোগ্যতাই নেই, আগিম বাগিম বলে কত কথা নাই শুনিছে। হ্যাঁ, আর বলিছে নাকি আমাদের সিইওর ব্যাপারে উল্টাপাল্টা বলিছো তাহলে তোমাদের নামে মানহানির কেস করে দেবো, এটাও পর্যন্ত বলিছে। আর তুমি এখন কি না বলতিছো যে তুমি সিইও না? হ্যাঁ, তা ঠিক আছে, পরের দিকে দেখা যাবে না।
আচ্ছা এসব কথা ছাড়ুন না স্যার, কি আমার কথা নিয়ে পড়েছেন? হ্যাঁ, আমার কথাতে কি এমন রস আছে? আমার কথা ছাড়ুন। হ্যাঁ, আপনি বলুন, ওই যে বড় ম্যাডাম আপনাকে বললো মোটামুটি এখানে আসার জন্য, এখানে এসে মোটামুটি সই আপনি না করলে হবে না তো, বড় ম্যাডামেরই আসতে হবে। এই যে মোটামুটি অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম বললো যে আপনাকে ফোনে, আপনি ভুলে গেছেন কি? অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম, আমি কি কিছু ভুল বলেছি? বড় ম্যাডামেরই তো আসতে হবে নাকি ওই প্রজেক্টটা সই করার জন্য? হ্যাঁ স্যার, একদম একদম, মিস চম্পারই আসতে হবে ওই প্রজেক্টটা সই করার জন্য। উনি যদি না আসে তাহলে ওই প্রজেক্টটা আর হচ্ছে না।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট।
ও বাপরে, কি হলো? এমন করে এক মিনিট এক মিনিট বললেন যেমন কোনো জায়গায় আগুন লেগে গেছে।
হ্যাঁ, আগুন তো লাগেনি, কিন্তু লাগার পথে আছে। বলছি কি, এই যে পাদু মানে কি এই যে ছেলেটা, এই ছেলেটা এই কোম্পানিতে কি চাকরি করে, মানে কি পোস্টে আছে?
আরে স্যার আপনিও না পারেন বটে, আমি না আপনাকে বললাম, আপনি তো সব জানেন, আমি তো এই কোম্পানির।
চুপ, একদম চুপ। আমি কি তোমার কাছে জিজ্ঞেস করেছি? প্রশ্নটা কি তোমাকে করেছি? হ্যাঁ,
না, প্রশ্নটা তো আমাকে করেননি, তবে আমি বলি না, কারণ কি আমার ব্যাপারেই তো জিজ্ঞেস করছেন। হ্যাঁ,
আমি যখন প্রশ্ন তোমাকে করিনি তাহলে তুমি কিসের জন্য উত্তর দেবা? হ্যাঁ, একদম চুপ থাকো, বুঝতে পেরেছো? আমি ওই ম্যাডামটাকে জিজ্ঞেস করতেছি। কি হলো ম্যাডাম, উত্তরটা খুঁজে পাচ্ছেন না? উত্তরটা দিন। এই যে পাদু, এই ছেলেটা এই কোম্পানিতে মানে কি বেনডাইন কোম্পানিতে কোন পোস্টে চাকরি করে?
কেন আপনি জানেন না? এই যে পাদু তো বললো আপনাকে, উনি তো এই কোম্পানিতে মোটামুটি এই অ্যাসিস্ট্যান্ট হেডকোয়ার্টার পিয়ন হিসেবে চাকরি করেন।
ও, তার মানে এক কথায় বলতে গেলে পাদু এই কোম্পানিতে হেড পিয়ন হিসেবে চাকরি করে, কি তাই তো?
একদম একদম। সর্বনাশ করেছে রে, সর্বনাশ করেছে। স্যারের মতি গতি তো আমার ভালো লাগছে না, কোন দিকে কেস খাইয়ে দেবে রে।
আর আপনি কোন পোস্টে চাকরি করেন?
কেন? আমি তো সিইও স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এই পার্সোনাল সেক্রেটারি বলতে পারেন।
ও, তাহলে ব্যাপারটা গিয়ে কি দাঁড়ালো, আপনি মোটামুটি সিইও স্যারের বেনডাইন কোম্পানির সিইওর পার্সোনাল সেক্রেটারি, আর মিস্টার পাদু হচ্ছে গিয়ে এই বেনডাইন কোম্পানির হেড পিয়ন, কি তাই তো?
একদম একদম।
তাহলে আপনার পোস্ট যেহেতু পাদুর থেকে বড়, হ্যাঁ, আপনি তো সিইও স্যারের পার্সোনাল সেক্রেটারি বলে কথা, কত বড় পোস্ট, হ্যাঁ, আর পাদু হচ্ছে গিয়ে সামান্য হেড পিয়ন, তাহলে আপনি সামান্য একটা হেড পিয়নকে স্যার বলে ডাকছেন কেন? হ্যাঁ, এই যে একটু আগে আপনি মোটামুটি পাদুকে স্যার বলে ডাকলেন, হ্যাঁ, স্যার বলে পাদুকে ডাকার কারণ?
দেখিছো দেখিছো, হ্যাঁ, যেখানে ভাগের বয় সেখানেই সন্ধ্যা হয়, কিরকম করে বোমটা ফাটলো। হ্যাঁ, ও মা, এ মা মানে মানে ও ও ও স্যার, কি বলবো?
কি পাদু, উনি তো তোমাকে আবারও স্যার ডাকছেন। একজন পার্সোনাল সেক্রেটারি, উনি নাকি ব্যান্ডেন কোম্পানির সিইওর পার্সোনাল সেক্রেটারি। পার্সোনাল সেক্রেটারি হয়ে একটা সাধারণ পিয়নকে স্যার বলে ডাকছে, মানে বুঝলাম না।
মানে আমি কি বলবো ম্যাডাম, আপনি আমাকে স্যার ডাকছেন কেন? শুধু শুধু আমাকে লজ্জা দিচ্ছেন তো। আমি একটা সাধারণ পিয়ন, আপনি কত বড় মোটামুটি সিইওর পার্সোনাল সেক্রেটারি বলে কথা, আর আপনি সাধারণ একটা সিইও কে স্যার বলে ডাকছেন?
কি ম্যাডাম, এই পরিবর্তনের কারণটা একটু জানতে পারি? একটা সাধারণ পিয়নকে আপনি স্যার বলে ডাকছেন, আবার অথচ জিজ্ঞেস করার পরে তারপরে স্যার বলে ডাকছেন, তার মানে?
চুপ থাকেন মিস শালিনী, চুপ থাকেন, একটু দয়া করেন, একটু বাঁচান। আপনার জিভ থেকে ফটাফট করে ফসকে মেরে সব কথা বেরিয়ে পড়ে। কতবার করে বলেছি, নিজের জিভে একটু কন্ট্রোল রাখবেন, কি বলছেন, কোথায় বলছেন, কোন জায়গাতে বলছেন, একটু দেখে শুনে বলবেন, তা না ফস করে সব বলে দিছে। আর এই যে বেটা, এই বেটা তো দেখতেছি খালেরও একবার চুল পুরো খুশি খুশি বার করতেছে। এই তো পেয়েছি আইডিয়া। না মানে কি স্যার, হয়েছে কি, আমাদের সিইও স্যার আমাদেরকে পারমিশন দিয়ে রেখেছে, বুঝতে পেরেছেন? এই সিইও স্যারের যেটা এগ্রিমেন্ট, আমরা যত কোম্পানিতে যতজন স্টাফ আছে ছোট বড় কেউ দেখি না, বুঝতে পারছেন? সবাইকে স্যার স্যার বলে সম্মান জানাই, এমনকি একটা সাধারণ সুইপারকে আমরা স্যার স্যার বলে ডাকি, বুঝতে পারছেন? এটা আমাদের সিইও স্যারের স্পেশাল অর্ডার। কারণ কি আমাদের সিইও স্যার এই কথাতে বিশ্বাস করেন যে মোটামুটি কোনো কাজই ছোট নয়, সব কাজে মেধা পরিশ্রম দরকার পড়ে, বুঝতে পেরেছেন? তাই মোটামুটি আমাদের অফিস স্টাফের এই কোম্পানি যত ছোট বড় মেম্বার কালিগ আছে, যত ছোট বড় স্টাফ আছে, যত ছোট বড় মোটামুটি হেড পিয়ন পিয়ন আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, সবাইকে স্যার বলে সম্মান জানাতে, বুঝতে পেরেছেন? এ কি মামা, তুমি এখানে?
এ কি তোরা এখানে? কি রে দিদি, তুই এখানে?
কেন, এখানে কি আমরা আসতে পারবো না নাকি? এখানেও কি তোর পারমিশন দরকার পড়বে?
এই দিদি, তুই কি কথা বলছিস? তুই আমার সঙ্গে এরকম করে কথা বলছিস কেন? আমি তো শুধু জিজ্ঞেস করলাম তোরা এখানে কি করছিস।
থাক, হয়েছে হয়েছে, আর মাখন লাগাতে হবে না, বুঝতে পারছিস? তোদের জ্বালায় আর শান্তি পেলাম না। মোটামুটি এখানে এসে তোরা পিছু পিছু ধরেছিস। হ্যাঁ, এখানে এসেছি আমার ছেলেটা আজকে ইন্টারভিউ দেবে, বুঝতে পারছিস? এই ব্যান্ডাইন কোম্পানিতে ওই পাদু আমাদেরকে বলেছে মোটামুটি ওই ব্যান্ডাইন কোম্পানিতে আমার ছেলেকে একটা চাকরির বন্দোবস্ত করে দেবে। তারপরে দেখিস কেন তোদের সামনে গিয়ে হাতের মতো হাত পেতে ভিক্ষা খুঁজতে হবে না, আমরা আমাদের নিজের বন্দোবস্ত করতেছি।
কি কি পাদু বলিস তোর ছেলেকে চাকরি দিবে? ওই পাদুর কথা তুই বিশ্বাস করে মোটামুটি মার সঙ্গে ঝগড়া করে কালকে তুই ঘর থেকে বেরিয়ে পড়লি? আর হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, তোদের এত বড় সাহস, তোরা মোটামুটি আমার মাকে অপমান করেছিস, আর তোর ছেলেটা হ্যাঁ যত বড় মুখ নয় তত বড় কথা, হ্যাঁ বড় সড়ো কিছু জ্ঞান নেই, ও যে ঠাম্মার সঙ্গে কথা বলতিছে মোটামুটি কোনো লাজ শরম কিছু নেই, হ্যাঁ যা মুখে দিকে এসেছে সব বকাবকি করে চলে এসেছে। হ্যাঁ তুই তোর ছেলেকে কি শিখিয়েছিস? আমার মার সঙ্গে এরকম অত বড় অপমান করলো আর তুই কিচ্ছু করলি না।
কি রে দাদা, তুই এমন করে কথা বলছিস, তোর কথা শুনে তো মনে হচ্ছে মা যেমন তোর একারই। আমার কি মা লাগে না? আর মা কি করেছে? মা তো আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে লাগিয়েছে, আমার ছেলেকে অপমান করেছে, তা মোটামুটি আমরা চুপ থাকবো? আর আমাকে অপমান করেছে, আর আমাকে যখন অপমান করেছে তা আমার ছেলে সহ্য করতে পারেনি, যা মুখে দিকে এসেছে সব বলে দিয়েছে। একদম বেশ করেছে, ঠিক করেছে, বুঝতে পারছিস? কোনো ভুল কাজ করেনি।
বাবা, তোর থেকে আর কি আর আশা করা যায়? এই দেখ না, দেখ তোর মুখের আচার বিচার দেখ কিরকম করে আমার সঙ্গে কথা বলছিস। হে আমি যে তোর দাদা, মোটামুটি কোনো মান সম্মান কিচ্ছু নেই। হে মোটামুটি তোর মতো তো হবে তোর ছেলে। হে বড়দের সঙ্গে কিরকম করে সম্মান দিতে হয়, কিরকম করে কথা বলতে হয়, কোনো কিছু শিখিস নি। হ্যাঁ তুইও জানিস না, তোর ছেলে কোথা থেকে জানবে? যে ক্যারেক্টারলেস, এখন ছেলেটাকে তৈরি করতেছিস ক্যারেক্টারলেস।
আর ও নাকি করবে ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে চাকরি, হয়ে গেছে বসে থাক। ও করবে চাকরি, আর সেই চাকরির স্যালারি দিয়ে তুই খাবি বসে বসে, এই আশা তোর পূর্ণ হচ্ছে না, বুঝতে পারছিস? ব্যান্ড অ্যান্ড কোম্পানি কত বড় কোম্পানি, আর তোর এই গোবেট মার্কা ছেলে মোটামুটি কোনো কিছু যোগ্য না, বুঝতে পারছিস? আমি যদি ওর জায়গায় হতাম লাথি মেরে মোটামুটি ওখান থেকে বের করে দিতাম, ইন্টারভিউ দেওয়ার সুযোগ দিতাম না। এখানে তো ওরা ইন্টারভিউ দেওয়ার সুযোগ দিচ্ছে। ওই দেখিস কিনা তোদের মা ছেলের পরে দিকে কি হালটা ধরে, বুঝতে পারছিস? ওই পাদুর কথা শুনে আমার মাকে অপমান করে ঘর থেকে বেরিয়ে এসেছিস না? হ্যাঁ, এরকম যেরকম অ্যাটিটিউড দিয়ে বেরিয়ে এসেছিস এবার বুঝবি ঠেলা, বুঝতে পারছিস? তোরা মা ছেলে দুটাই মোটামুটি পথে বাটি নিয়ে বিক্রি খুঁজতে হবে, দেখিস কিনা আমার কথায় মিলিয়ে নিস তোরা।
বেশ মামা বেশ, অনেক হয়েছে, অনেক তোমার বকবক শুনেছি, অনেক তুমি আমার মাকে অপমান করেছো, কিন্তু আর না, বুঝতে পেরেছো? আর না, তোমার কথা শুনেছি, অনেকদিন শুনেছি, যতদিন তোমার ঘরে ছিলাম ততদিন ঠিক আছে, তুমি যা উঠতে বসতে গালিগুলোজ করেছো সব মাথা পেতে সহ্য করে নিয়েছি, তখন আমার কিচ্ছু করার ছিল না। কিন্তু এখন তুমি যদি আমার মাকে আবার দুবারা কিছু বলিস উল্টাপাল্টা, তোমার নামে ডাইরেক্ট মানহানির কেস করে দেবো, বুঝতে পেরেছো? তখন জেলের ভাত যখন খাবা তখন টের পাবা।
ওরে শালা রে, এ দুদিন জাতি না জাতি মোটামুটি পাদুর গুলাম হয়ে গেছো, এ মুখে কথা ফুটিছে, এ আমিও দেখবানি, এ পাদু যেরকম করে তোমাদেরকে বলিছে তোমাকে চাকরি দেবে, দেখি তোমার মতো গোবেট মার্কা এই কোম্পানিতে কোন জায়গায় পোস্টিং করো, এ আমিও দেখে নেবো। আর আমাকে দেখ, ওইখানে আজকে এসেছি কিসের জন্য জানিস আমি? এ ওই ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে প্রজেক্ট ডিল ফাইনাল করতে, বুঝতে পেরেছিস? একবার যদি আমাদের প্রজেক্টটা হয়ে যায় তারপরে দেখিস কেনে, হ্যাঁ আমি মোটামুটি সিইও স্যারের সঙ্গে কথা বলে সবার আগে তোর আর পাদুর চাকরি আমি খাবো, বুঝতে পারছিস?
বলছি স্যার খুব দুঃখিত, এই আশাটা আপনার কোনোদিনও পূর্ণ হবে না। আপনি খাবেন আমাদের চাকরি? হ্যাঁ, আপনার এত বড় মোটামুটি অকাত হয়ে গেছে।
কি বললা তুমি, কি বললা? হ্যাঁ, তুমি আমার অকাত নিয়ে কথা বলিছো, তোমার এত বড় সাহস?
হ্যাঁ বললাম তো, আপনি আমাদের সবার সামনে আমাদেরকে অপমান করতে পারেন, আমরা কিছু বললি দোষ? হ্যাঁ, আপনি যে এত বড় কথা বলছেন, মোটামুটি আপনি সবার আগে নাকি প্রজেক্ট স্যাংশন হওয়ার পরে আমার চাকরি আর আপনার এই ভাগ্নের চাকরি খাবেন। হ্যাঁ, যদি স্যার এমনটা হয়, উল্টা হয়ে যায় কেসটা, তাহলে কেমন হবে?
উল্টা হয়ে যায় মানে?
মানে এই যে ধরে নিন আপনার ভাগ্নে আজকে ইন্টারভিউ দিচ্ছে, যদি ও মোটামুটি একটা চাকরি পেলেই বালা, আর ধরে নিন ওর পোস্টটা মোটামুটি ওই প্রজেক্ট সিলেকশনের পোস্টে পড়ে গেল, ওর আন্ডারে যদি পড়ে মোটামুটি, তাহলে তখন কি করবেন আপনি? ওর উপরে যদি সব দায়িত্ব পড়ে যে আপনাদের ভাগ্নের উপরে, ভাগ্নের সই ছাড়া আপনাদের প্রজেক্ট স্যাংশন হবে না, তাহলে আপনি কি করবেন? আপনার ভাগ্নে চাইলে তো মোটামুটি আপনাকে প্রজেক্ট থেকে ডিসকানেক্ট করতে পারে, হ্যাঁ এটা ভেবেছেন?
কি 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 বললা, কি বললা? আবার বলো, আবার বলো, আমি শুনতে পাইনি, আবার বলো।
আপনি ঠিকই শুনতে পেয়েছেন স্যার, ঠিকই শুনতে পেয়েছেন। এই যে বললাম না, আপনি আছেন ফুর্তিতে, আমাদের সঙ্গে এখন ঢং তামাশা ফাজলামো করছেন, সময় নষ্ট করছেন। আমি বলেছি আপনার ভাগ্নে যদি এই চাকরিটা আজকে পেয়ে যায়, আর ধরে নিন এমন একটা পোস্ট পেলো যেই পোস্টে ওর আন্ডারেই পড়লো প্রজেক্ট সিলেকশন, তখন আপনি কি করবেন? হ্যাঁ, আপনার ভাগ্নে চাইলে তো আপনার প্রজেক্ট ডিসকানেক্ট করে দিতে পারে নাকি? হ্যাঁ, আর একবার যদি আপনাদের প্রজেক্ট ডিসকানেক্ট হয়ে যায় তাহলে আপনাদের কি দুর্গতি হবে একবারও ভেবেছেন? হ্যাঁ, আমি যতটুকু শুনেছি আপনারা লোন ফোন নিয়ে এই সেন কেমিক্যাল অনেক অনেক মেশিন ইনস্টল করেছে, হ্যাঁ, প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানোর জন্য। এখন যদি মোটামুটি আপনার প্রজেক্টটাই পান না, তাহলে আপনারা তো দুর্গতি হবে, জলে বসে যাবেন।
থাক, হইছে হইছে, আর বড় বড় ডায়লগ আমার সামনে মারতে হবে না। এ ধরনের ডায়লগ এই সিনেমাতে টিভিতেই ভালো লাগে, বুঝতে পেরেছো? রিয়েল লাইফে একদম জোক লাগে, তামাশা লাগে, বুঝতে পারলা? হ্যাঁ, আমি মোটামুটি ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে টাই আপ করে আমাদের প্রজেক্ট একবার শুধু হতে দাও, একবার যদি হই মোটামুটি সিইও স্যারের সঙ্গে কথা বলে সবার আগে তোমার চাকরি আর আমার ভাগ্নের চাকরি আমি কেমন করে খাবো তা আমি জানি, বুঝতে পেরেছো? তোমরা দেখে নিও, একবার শুধু আমাদের প্রজেক্টটা হতে দাও।
ঠিক আছে, আমিও তো এখানে আছি, আপনার ভাইগ্নেও এখানে আছে, ব্যান্ড এন্ড কোম্পানি এখানে আছেন, আপনিও এখানে আছেন, দেখে নেবানি আপনি কি করে নিতে পারেন। আপনাদের খুব অহংকার না? অনেক অহংকার, আপনার মেয়ের যেরকম অহংকার আপনারও এরকম অহংকার হয়ে গেছে। আপনি তো এরকম ছিলেন না স্যার, ওই ইদানিং পাল্টে গেছেন, আমি দেখতে পাচ্ছি আপনার খুব অহংকার হচ্ছে। আপনি মোটামুটি ব্যান্ডের সঙ্গে কাজ করবেন, কত বড় কথা, হ্যাঁ? তাই বলে আপনাদের আশেপাশে লোককে আপনি কোনো গণ্যমান্য দিচ্ছেন না, ছোট বলে অপমান করতেছেন, কত কথা, হ্যাঁ? সব টের পাবে, সময় আসলে সব বুঝতে পারবেন। বলছি কি, এই যে মিস্টার বিশাল, এবার চলুন, আপনার ইন্টারভিউ সময় হয়ে গেছে তো। হ্যাঁ ম্যাডাম, চলুন চলুন। বলছি মামা, মনে কিছু নিও না, বুঝতে পেরেছো? তুমি আমার মাকে অপমান করিছো, তার জন্য তোমাকে একটা কটু কথা বললাম, তুমি আবার মনে শুনে কিছু নিও না। ওই আমার মাকে অপমান যে করবে আমি কাউকে ছাড়বো না, বুঝতে পেরেছো? হ্যাঁ হোক গিয়ে আমার মামা বাবা যা হোক গিয়ে, আমি কাউকে ছাড়বো না আমার মাকে যদি অপমান করে কেউ।
হ্যাঁ, সবার সামনে অপমান করে এখন বলে মনে কিছু নিও না। বলছি ম্যাডাম, আমি কি এই সিও স্যারের সঙ্গে একটু দেখা করতে পারি?
আরে বাবা, আর কত দেখা করবি?
মানে মানে আর কত? আমি কোথায় দেখা করলাম সিও স্যারের সঙ্গে? যবে থেকে আসলাম তখন থেকে শুধু এই আপনার মুখ আর পাদুর মুখ দেখতেছি। হ্যাঁ, এখানে তো সব সময় নষ্ট হয়ে গেল। সিও স্যারের সঙ্গে আর কোথায় দেখা করতে পারলাম বলুন না? আমি কি একটু দেখা করতে পারি? ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে?
না না, একদম না, একদম না, সিও স্যার খুব ব্যস্ত, উনি এখন দেখা করতে পারবেন না। আপনি বরঞ্চ ঘরে যান, ঘরে গিয়ে আপনার মেয়েকে পাঠিয়ে দিন, বুঝতে পারছেন? আপনার মেয়ে এসে সই করে যাবেনি, আপনাদের প্রজেক্ট পুরো ফাইনাল হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনি এসে কোনো লাভ নেই।
বলছি বউ, মাকে একটু ফোনটা দে না, আমি এতক্ষণ ধরে মাকে ফোন করতেছি, জানি না মার ফোন কিসের জন্য বন্ধ দেখাচ্ছে, হ্যাঁ সুইচ অফ বলতেছে।
আরে বাবা, তোমার মাকে কোথা থেকে ফোন দেবো? হ্যাঁ, তোমার মা যে সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, বুঝতে পেরেছো? তাই মোটামুটি মনে মোবাইল চার্জ ফার্জ দিতে ভুলে গেছে, তাই সুইচ অফ হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখন তোমার মা ঘুমাচ্ছে, আমি এদিকে সারা দিন সারা রাত মোটামুটি জেগে জেগে কাজকর্ম করতে করতে পুরো কাহিল হয়ে গেছি। তুমি নিয়ে পড়েছো মা কেন সুইচ অফ এইসব, আমার সঙ্গে কথাই বলতিছো না।
আরে না না বউ, ব্যাপারটা হয়েছে কি, ওই মার জন্য একটা বেনারসি কিনেছিলাম, বুঝতে পেরেছিস? তাই ভাবছি মাকে মোটামুটি হোয়াটসঅ্যাপে একটু ফটোটা দেখাতাম, হ্যাঁ কালারটা যদি মোটামুটি যদি পরে দিকে পছন্দ না হয় তাহলে সব টাকা জ্বলে যাবে, বুঝতে পারছিস? তাই মোটামুটি ভাবছি কেনার আগে যে মোটামুটি অনলাইনে একটু ফটো পাঠিয়ে দিতাম তাহলে ভালো হতো আর কি, মা পছন্দ করে নিত।
বাবা বাবা বাবা, বিদেশে যেতে না যেতে মায়ের গোলাম হয়ে গেছো? মোটামুটি বিদেশে পা পড়তি না পড়তি মার জন্য শপিং করতেছো কেন? ঘরে যে একটা বউ আছে, এত সুন্দর একটা বউ আছে, বউয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে না? আমাকে কই আজ পর্যন্ত কিছু কিনে দাওনি? মার জন্য একবার বেনারসি শাড়ি কিনে একবার হোয়াটসঅ্যাপে ফটো পাঠাতে হবে চয়েস করার জন্য। ও বুঝতে পেরেছি, মোটামুটি তোমার চাকরি ফাইনাল হয়ে গেছে, বিদেশে গেছো, এখন টাকা ইনকাম করবা, কত মজ মস্তিতে খরচা করবা টাকা, এত সাথে হচ্ছে না, বুঝতে পেরেছো? মাস শেষে মোটামুটি আমার অ্যাকাউন্টে সব টাকা ট্রান্সফার করতে হবে, না হলে কিন্তু মনে আছে তো আমার শর্ত?
শর্ত কি জানি শর্ত ছিল, আমি ভুলে গেছি। ও বউ, হে কয়েকটা দিন যাবত আমার মোটামুটি স্মৃতিশক্তি একটু একটু করে হারাচ্ছে, বুঝতে পারছিস? কিছু মনে রাখতে পারতাছি না। কি শর্তের কথা বলছিস তুই?
হে কোন বুড়োকরের সঙ্গে বিয়ে করেছি রে? হে তো দেখি বিদেশে যেতে না যেতে সব ভুলে গেছে। হে তো মোটামুটি আর মাসখানেক গেলেই ও তো আমাকে ভুলে যাবে, যে আমাকে বিয়ে করে ঘরে ফিরে গেছে, ও কথা ভুলে যাবে। আর আমার শর্তের কথা তো রইলো বাকি দূরে। কেন তুই ভুলে গেছিস? তোর সই করা ডিভোর্স পেপার আমার কাছে আছে এখনো, বুঝতে পারলি? এখন শুধু আমার সই করার বাকি, আর আমি যদি সই করি তাহলে ডিভোর্স পুরো পাক্কা হয়ে যাবে। হ্যাঁ, আর ডিভোর্স যদি হয়ে যায় তাহলে শর্ত অনুযায়ী মোটামুটি বাড়ির অর্ধেক সম্পত্তি আর 50 লক্ষ টাকা সিকিউরিটি হিসাবে হার্ড ক্যাশ তোকে আমাকে দিতে হবে। আর পাড়া প্রতিবেশীর মোটামুটি নানান ধরনের কথা, নানান অসম্মানের সম্মুখীন হতে হবে, এটা তো আলাদা। বল বল, আমি সই করবো? সই করে থানাতে চলে যাবো? হ্যাঁ, ডিভোর্স পেপার নিয়ে, না উকিলের কাছে যাবো, কোনটা? হ্যাঁ, তুই যেটা বলবি এটাতে আমি রাজি আছি।
এ বউ, না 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 না, এই কাজ করিস না।
এই কাজ করলে মোটামুটি 50 লক্ষ টাকা তোকে হার্ড ক্যাশ আমি কোথা থেকে দেবো? হ্যাঁ, 50 লক্ষ টাকা দিতে হবে, সম্মান হতে হবে, অসম্মান হতে হবে, পাড়া প্রতিবেশী লোকেরা কি বলবে? হ্যাঁ, যে মোটামুটি দুদিন হলো না বিয়ে করতে না করতে ডিভোর্স, হ্যাঁ নিশ্চয়ই ছেলের মধ্যে কোনো খারাপ আছে, এই কথা বলে আমাকে অসম্মান করবে, বুঝতে পারছিস? মোটামুটি পৃথিবীর বুকে, সমাজের বুকে আমি মুখ দেখাতে পারবো না।
বেশ, তাহলে আমার কথা মতো চল। হ্যাঁ, আমি যা যা বলি সব আমার কথা মতো চল। মাস শেষে স্যালারি হলি মোটামুটি সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবি, বুঝতে পারছিস? সব টাকা মোটামুটি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবি। তারপরে আমি মোটামুটি তোর হিসেব হিসেব দেখে তোকে হাত খরচার জন্য আমি টাকা দেবো, বুঝতে পারছিস? তুই আমাকে টাকা দিবি না, আমি তোকে হাত খরচার জন্য টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে বউ, ঠিক আছে, তুই যেরকম বলবি এরকমটাই করবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা বলছিলাম কি, এখন একটু মাকে ফোনটা দেওয়া যাবে? একটু ফোনটা দে, অনেকদিন হলো তো, প্রায় 4-5 দিন হয়ে গেছে মার সঙ্গে কথা বলি না, একটু কথা বলি।
এখন না, এখন না, পরে। তোর মা ঘুমাচ্ছে, বুঝতে পারছিস? আর আমি এদিকে রান্নাঘরে কাজ করতেছি, এখন দিতে পারবো না। মোটামুটি তোর মা ঘুম থেকে উঠলি সন্ধ্যাকালে তোকে ফোন করবানি, তখন তুই তোর মার সঙ্গে কথা বলে গেছিস, বুঝতে পারছিস?
আচ্ছা বউ, ঠিক আছে ঠিক আছে।
শালা, এ তো দেখছি পুরো গবেট মার্কা মাল। ওকে ভয় দেখিয়ে দেখিয়ে সব কাজ করাতে পারবো। বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবে, সব টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবো। হাত খরচার জন্য ওকে মোটামুটি 1-2 হাজার দিলেই হবে, আর বাকি সব টাকা আমার আমার। আমি কি প্ল্যান করেছি? হাই টাকডুম মাডুম চিডুম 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 টুকু টুকু টকো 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 টকো। বলছি বৌমা, হে হয়ে গেছে, হল রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কি করবো? আর বলছিলাম কি, আমি একটা বয়স্ক মহিলা, তোমার মার বয়সে মেয়ে, মেয়ে ছেলে মানুষ, তুমি আমাকে দিয়ে এসব কাজ করাচ্ছ? আমার খোকা যদি জানতে পারে, আমার বিশাল যদি বিজয় যদি জানতে পারে তুমি আমাকে দিয়ে এসব কাজ করাচ্ছ, তাহলে কিন্তু মোটামুটি তোমার সঙ্গে একটা হেস্তনেস্ত হয়ে যাবে কিন্তু। হেস্তনেস্ত হয়ে যাবে। বলি আপনার ছেলে কি করবে? হ্যাঁ, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন? হ্যাঁ, আপনার ভয় পাই না, বুঝতে পারছেন? ওই আপনার ছেলের ভেঙে ছেলে আমার কিচ্ছু উল্টাতে পারবে না, বুঝতে পারছেন? আমার আঙ্গুলের ইশারায় নাচে আপনার ছেলে, আমি যা বলবো এটাই করবে। আচ্ছা ঠিক আছে, এটা তো পরেই বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, কি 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 বলেন, কি বলেন? কই না না, কিছু না কিছু না। বলছিলাম কি, আমার ফোনটা কই? আমার ফোনটা তুমি কালকে রাত্রেবেলা আমার থেকে কেড়ে নিলে, এখন অব্দি দিলে না। ফোনটা দাও আমার কাছে, তো মোটামুটি একটু ফোন অন করতে হবে নাকি? কত সময় হয়ে গেল আমার ছেলেটার সঙ্গে কথা বলিনি, আমার স্বামী ফোন করবে, কেউ ফোনে পাবে না তো, ফোনটা তো একটু দিলে ভালো হতো। এ ফোন ফোন দিয়ে কাজ কি? আপনি মেয়ে ছেলে মানুষ, বয়স্ক হয়ে গেছেন, আজ বাদে কাল পটল তুলে তার কোনো নাই গ্যারেন্টি, আপনার লাগে আবার ফোন? এত ফোন হবে না, বুঝতে পারছেন? বাড়ির সব কাজকর্ম করুন আগে, যা যা কাজকর্ম দেওয়া আছে সব করুন, বুঝতে পারছেন? আর আজকে রাতে আমার চিকেন বিরিয়ানি খাওয়ার ইচ্ছে, চিকেন বিরিয়ানি মোটামুটি তৈরি করবেন, বুঝতে পারছেন? আর আপনার ছেলেকে বলবেন মোটামুটি হাটের থেকে একটু চিকেন নিয়ে আসতে। বোমা, ও বোমা, কই গেলে গো? একটু আসো এদিকে, আমি মনে হয় আবার হেগে দিছি, একটু আসো গো আসো, কি পাতলা পাতলা গো, আমি থাকতে পারতেছি না, আমাকে একটু ধুয়ে মুছিয়ে পরিষ্কার করে দাও। শালার বুড়ি, আবার বলে হেগে দিছে, কতবার করে হাগে, খায় শুধু একটু, হাগে কতবার, বাবারে বাবা, হাঁটতে হাঁটতে মনে প্রাণ বেরিয়ে যাবে, আর আমাকে পরিষ্কার করতে হয়। শালা আমাকে বাড়ির জি পেয়েছে, আমার চাকরানি পেয়েছে, যখন খুশি তখন হেগে দেবে, তো হাগা কে পরিষ্কার করবে? আমি পারবো না, আর পারতেছি না, শালা খাতে গেলে এখন শুধু হাগার গন্ধ করে। ও বোমা, কই গেলে গো? একটু আসো না গো, আসো আসো, ফটাফট করে আসো, আমার শাড়ি উড়ি ভরে গেল দিয়ে, আসো আসো।
বলছি এই যে বুড়ি, আপনার কোনো কাজকর্ম নেই? হ্যাঁ, কোনো আপনার কাজ হয়? হ্যাঁ, খান একটু মোটামুটি এই চড়ুই পাখির মতো একটু দানা ঠুকেন, আর হাঁটতে গেলে বছর বছর করে বছর বছর করে শুধু হাঁটতে থাকেন হাঁটতে থাকেন। এত হাঁকা আপনার কে পরিষ্কার করবে শুনি? হ্যাঁ, আমার কোনো কাজকর্ম নেই, আপনার শুধু সারাদিন শুধু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকি। হ্যাঁ, এখন খাতে গেলে শালা আমার নিজের হাত থেকে শুধু গুয়ের গন্ধ করতে থাকে। হ্যাঁ, আমি কি মোটামুটি মানুষ না? আমি পারবো না আর পরিষ্কার করতে, বুঝতে পারছেন? আপনার ছেলেকে আপনি বলবেন। ও বৌমা, এরকম করে বলছো কেন? আমার ছেলে তো তোমাকে বিয়ে করে আনিছে নাকি? আমার ছেলে তোমাকে কি বলেছে? শুধু আমার একটু যত্ন খেয়াল করতে, তুমি এটাও করতে পারতিস না? ঘরের কাজকর্ম তো তোমাকে করতেই হয় না, শুধু মোটামুটি আমার হাগা উগা একটু পরিষ্কার করতে হয়, এটাও তোমার দ্বারা হয় না। কপাল কপাল সব কপাল দোষ, কি আর বলবো তোমাকে বলে কিছু লাভ নেই, আমার কপালটাই পুড়ে গেছে। আমার একটা মোটামুটি সহজ সাদা সাদা ছেলেকে তুমি ফাঁসিয়ে বিয়ে করেছো। আমার মোটামুটি পুরো জীবনটাই তছনছ হয়ে গেছে। আমি যদি মোটামুটি সুস্থ সবল থাকতাম তাহলে কি তোমার মতো মেয়ে ছেলের সঙ্গে আমার ছেলের বিয়ে দিতাম? কখনোই না, এই ভুল আমি কখনোই করতাম না। ভাগ্যিস আমি মোটামুটি প্যারালাইজ, বুঝতে পারছো? তার জন্য তুমি এত বেঁচে গেছো, না হলে এতদিনে তোমাকে ঘা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতাম। শালার বুড়ির কথা শুনিস? হ্যাঁ, শালার বুড়ি হাঁটতে গেলে মোটামুটি আরেকজনের দরকার পড়ে, হ্যাঁ সাহায্য চাই, তা সত্যি কথা শোনানো যাচ্ছে না বুড়ি। শালা বুড়ি, তোকে আজকে মেরেই ফেলবো আমি, বুঝতে পারিস? তোর জন্যই শালা আমি নিজে খাতে পারি না, নিজের হাতে ঘুয়ের গন্ধ করতেছি তোর গু পরিষ্কার করতে করতে, আর তুই উল্টো আমাকে কথা শোনাচ্ছিস। হ্যাঁ, তোর মতো বুড়ি থাকার থেকে না থাকাই ভালো, বুঝতে পারিস? তুই থেকে কি করবি? তুই শুধু মোটামুটি এই পৃথিবীর বুকে বার হচ্ছিস, বুঝতে পারিস? তোর কোনো কাজ নেই। আচ্ছা হয়েছে রে হয়েছে, এবার একটু আমার গুটা পরিষ্কার কর। আমি তো লড়তে পারতাছি না। আর এরকম ভিজে ভিজে জায়গা নিয়ে বেশিক্ষণ থাকা যায় না তো, মোটামুটি এখানে জন্ডিস জন্ডিস হয়ে যাবে, বুঝতে পারছিস? একটু পরিষ্কার কর, দুখাই তোর। এ মাথা খারাপ নাকি? আজকে আমি কিছুতেই পরিষ্কার করবো না। আমি মোটামুটি কালকে রাত্রে পরিষ্কার করে কালকে সারা রাত না খেয়ে পুরো উপাস রয়েছি। পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে, তা সত্যি খাওয়ার সামনে থেকেও আমি খেতে পারিনি। আমি পারবো না তোর গু পরিষ্কার করতে, বুঝতে পারছিস? তোর গু তোর ছেলেকে বলিস কেন পরিষ্কার করতে। বলছি মা, এই দেখুন তো এই ফার্নিচারের সেটটা কেমন হয়েছে, ভালো লাগছে? এই হল অনুযায়ী মোটামুটি এই সোফা সেটটা সুন্দর হচ্ছে নাকি? কই দেখি সরো তো একটু দেখি তো। বাবা সুন্দর সুন্দর, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। বলি তুমি আবার খরচা করেছো? তুমিও না বৌমা সত্যি পারো বটে। হ্যাঁ দেখতেছো এদিকে এত ঝামেলা মেলা চলতেছে, এত বড় প্রজেক্ট নিয়ে কথাবার্তা চলতেছে, প্রজেক্ট হবে কিনা না তার কোনো নাই গ্যারেন্টি, লসও হতে পারে লাভও হতে পারে, তার উপর দিকে তুমি দিন দিন শুধু খরচা বাড়াচ্ছ আর বাড়াচ্ছ। তা কত করলা খরচা আজকে? আরে মা আজকে বিশ্বাস করবেন আপনি, আজকে মোটামুটি যত খরচা করেছি ওটা শুনলে আপনি পাগল হয়ে যাবেন, বুঝতে পারছেন? মাত্র 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে এরকম একটা ওয়ান্ডারফুল সোফা সেট পেয়েছি, বুঝতে পারছেন? তাই আর লোভ সামলাতে পারিনি, তাই ঝট করে কিনে ফেলেছি। বলছো কি গো, 10,000 টাকা দিয়ে এই সোফা সেট? এই বৌমা তুমি কি মিথ্যে কথা বলছো নাকি? এই সোফা সেটটা তো দেখলি মনে হয় নাই করে মোটামুটি 50 থেকে 80 হাজার হবে, তুমি 10,000 বলতিছো? হ্যাঁ আচ্ছা মা, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনার সঙ্গে মিথ্যে কথা বলে আমার লাভটা কি? হ্যাঁ এটা অবশ্য কথা ঠিক। তা তুমি 10,000 টাকা দিয়ে এই সোফা সেট পেলে কোথায়? হ্যাঁ আরে মা বলবেন না, ওই মোটামুটি মোবাইল ঘাটাঘাটি করতে করতে হঠাৎ করে ওই OLX একটা পোস্ট দেখেছি, বুঝতে পারছেন? ওই সেকেন্ড হ্যান্ড সোফা বিক্রি করবে, তাই মোটামুটি একটু তদন্ত করলাম, তদন্ত করার পরে খবর পেলাম এই সোফা সেটটা মাত্র এক সপ্তাহ হয়েছে কিনেছে, বুঝতে পারছেন? ফার্স্ট পার্টি। এখন ওদের চাকরি ট্রান্সফার হয়ে গেছে, তাই মোটামুটি সোফা সেটটাও নিতে পারবে না, তাই মোটামুটি কম দামে যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করতে চায়, তাই 10,000 টাকা বলেছে। প্রথম তো বলেছিল 15,000 টাকা, আমি বার্গেনিং করতে করতে 10,000 টাকাতে নিয়ে এসেছি। ওই 10,000 টাকাতে বলার সঙ্গে সঙ্গে কিনে ফেলেছি ঝট করে। বলছো কি গো, হ্যাঁ, মাত্র এক সপ্তাহ পুরনো সোফা সেট? হ্যাঁ, তা তুমি বিল পত্র তো দেখিছো নাকি? কাগজ পাতি দেখিছো? ওই সোফা সেটটা অরিজিনাল প্রাইস কত? আরে মা, দেখেছি দেখেছি, শুধু দেখিনি, ওই কাগজপত্র নিয়ে এসেছি, বুঝতে পারছেন? ওই আমার কাছে ওই সোফা সেটের অরিজিনাল বিল আছে, বুঝতে পারছেন? একবার কার্বন কপি সহিত ওই অরিজিনাল দাম হয়েছে কি মোটামুটি ওরা কিনেছে 65,000 দিয়ে, বুঝতে পারছেন? এক সপ্তাহ আগে, মাত্র এক সপ্তাহ আগের ঘটনা। আর হঠাৎ করে ওনার চাকরি ট্রান্সফার হয়ে গেছে গতিকে আজকে 10,000 টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে, তাই আমি কিনে ফেলেছি। আচ্ছা খোকা কই? খোকা এসেছে? ওই যে বেন্ডেন কোম্পানিতে যাওয়ার কথা, কথা বলার কথা, হ্যাঁ, প্রজেক্ট সম্বন্ধে নিয়ে ফাইল সই করার কথা, প্রজেক্টটা কি হলো নাকি কোনো খবর তো পেলাম না। হ্যাঁ মা, ওনার তো আসার কথা, এখনো তো আসলো না উনি। এই তো মা, আপনার ছেলে চলে এসেছে। এ কি খোকা, তুই চলে এসেছিস? হ্যাঁ।
হ্যাঁ মা, আমি চলে এসেছি।
তা কি হলো ওখানে? ওখানে মোটামুটি সিওর সঙ্গে দেখা করেছিস? হ্যাঁ, আমাদের প্রজেক্টটা সই করেছিস? হ্যাঁ, আমাদের কোম্পানির সঙ্গে কাজ করছিস তো নাকি? ওরা তো ফোনে বলিছে মোটামুটি আসলেই সই করলি প্রজেক্টটা ফাইনাল। তা মোটামুটি প্রজেক্ট ফাইনাল করে এসেছিস তো নাকি? বৌমা যাও যাও যাও, হ্যাঁ আমার ছেলে মোটামুটি এত বড় একটা প্রজেক্ট ডিল ফাইনাল করে এসেছে, যাও একটু মুখ মিষ্টি করাও, একটু মুখ মিষ্টি মিষ্টি নিয়ে এসো নাকি। হ্যাঁ মা, যাচ্ছি যাচ্ছি।
না না বউ, দাঁড়া দাঁড়া, মুখ মিষ্টি করতেই হবে না, এখনো প্রজেক্টটা ফাইনাল হয়নি।
ফাইনাল হয়নি মানে? আরে বাবা, ওরা তো বললো শুধু মোটামুটি সই করার বাকি। হ্যাঁ, তা তুই গেলি সই করে আসলি না? হ্যাঁ, তুই কি আবি যাবি কথা বলতেছিস? আরে বৌমা তুমি যাও তো, ওর কথা শুনতিস, ওর ঢং তামাশা করতিছে, ফাজলামি করতিছে, এত বড় প্রজেক্ট পেয়েছে তা একটু মস্করা করবে না? ওকে আমি হারে হারে চিনি। যাও যাও, তুমি মুখ মিষ্টি করার জন্য একটু মিষ্টি মিষ্টি নিয়ে এসো। আচ্ছা মা ঠিক আছে, নিয়ে আসছি। সত্যি না তুমি পারো বটে এরকম সময় ঢং তামাশা করতে।
আরে মা, আমি কোনো ঢং তামাশা করছি না, বুঝতে পারিস? আসলে প্রজেক্টটা ফাইনাল হয়নি, এখনো সই করতে দিলই না আমাকে।
সই করতে দিল না মানে? আরে বাবা, ওরা তো ফোনে বললো, আমিও তো শুনলাম, হ্যাঁ শুধু সই করার বাকি, সইটা করলেই প্রজেক্টটা ফাইনাল হয়ে যাবে। হ্যাঁ, তা তুই সই করলি না কেন? সই করে পুরো প্রজেক্টটা ফাইনাল করে আসতি।
আরে বাবা, এখানে তো কেস গড়বড়, ওরা একটা শর্ত রেখেছে, ওরা মোটামুটি শর্ত রেখেছে ওই মোটামুটি এই চম্পা গেলেই সই করতে পারবে, না হলে চম্পা ছাড়া কেউ আর পারবি না, বুঝতে পারছিস? তাই আমি যখন গেলাম আমাকে সই করতে দিল না, এমনকি সিওর সঙ্গে দেখাও করতে দিল না, বুঝতে পারছিস? যদি একান্ত সিওর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট একটা করা যেত তাহলেই আমি মোটামুটি সিওকে একটু বলে বুঝে আমি সইটা করে একবারে প্রজেক্টটা ফাইনাল করে আসতাম, কিন্তু আমাকে তো দেখা সাক্ষাৎ করতেই দিল না, একবারে মোটামুটি হল থেকেই তাড়িয়ে দিল, বললো কি না এই মিস চম্পাকে আসতে হবে, মিস চম্পা যদি এসে প্রজেক্টটা ফাইনাল করে তাহলেই সই করতে হবে, না হলে আর কিচ্ছু করার নেই।
কি কথা বলো তুমি? হ্যাঁ? এত বড় কোম্পানি শুধু মোটামুটি চম্পা সই চায়? হ্যাঁ, চম্পা সই করলে মোটামুটি প্রজেক্টটা ফাইনাল হবে, তুমি সই করলে হবে না? তুমি বলে বুঝোনি, তুমি ওদেরকে বুঝোনি তুমি যে মোটামুটি সেন কেমিক্যালের আসল ওনার? হ্যাঁ, আসল ওনারের থেকে এখন মোটামুটি মেয়ের সই বড় হয়ে গেল।
আরে বাবা বলিস রে বাবা বলিস, কিন্তু আমার কোনো কথাই ওরা শুনলো না, শুধু বলিছে মোটামুটি ওই চম্পা আসলেই ওই প্রজেক্টটা ফাইনাল হবে, না হলে আর কিচ্ছু করার নেই, অন্য কোম্পানিকে ট্রান্সফার করে দেবে, বুঝতে পারিস? ওই কথা বলে তাড়িয়ে দিল।
আচ্ছা যাকগে, হ্যাঁ, এটা কোনো বড় একটা বিষয় না, বড় একটা ইস্যু না, এখনো চান্স আছে। মোটামুটি চম্পা যদি যায় তাহলে তো মোটামুটি আমাদের কোম্পানির নামে প্রজেক্টটা সই হচ্ছে নাকি? হ্যাঁ, ওরা তো প্রজেক্ট দিতে না করেনি, ওরা তো শুধু শর্ত রেখেছে যে মোটামুটি চম্পা গিয়ে সইটা করে আসবে। আমরা যদি মোটামুটি চম্পাকে ফোর্স করে যদি বালিয়ে পুষিয়ে ওকে যদি পাঠাতে পারি সই করার জন্য, তাহলে তো প্রজেক্টটা আমরা পাচ্ছি, আমাদের ডিল ফাইনাল নাকি?
হ্যাঁ মা, তুই ঠিক বলিসিস, চম্পা গেলেই ডিলটা ফাইনাল। ওরা আমাকে স্পষ্ট ক্লিয়ার করে বলিছে চম্পা সই হলেই মোটামুটি প্রজেক্টটা আমাদের সেন কেমিক্যালের নামে হয়ে যাবে, বুঝতে পারছিস? কিন্তু চম্পা যে যাবে।
না মানে ও যে মেয়ে, ওকে তো আমি ভালো করে চিনি, আমারই তো মেয়ে, আমারই তো রক্তের মেয়ে, আমি ওকে চিনি না? ও যেটা জেদ ধরে ওটা ও করেই ছাড়ে। ও জেদ ধরিছে এখন ব্যান্ড কোম্পানিতে পা দেবে না, দেবে না মানে দেবে না। ও কি যাবে ওই প্রজেক্টটা সই করার জন্য? আর ও যদি না যায় তাহলে তো প্রজেক্টটা হচ্ছে না।
আরে তুই এটা নিয়ে চিন্তা করিস না, এটা আমার উপরে ছেড়ে দে। আমি মোটামুটি আমার নাতিনকে আমি পটিয়ে নেবানি, বুঝতে পারিস? ওটা দায়িত্ব আমি নিলাম। আমি মোটামুটি কালকের ভেতরে চম্পাকে ওই ব্যান্ডেন কোম্পানিতে পাঠানোর ব্যবস্থা করতেছি, বুঝতে পারছিস? ওটা নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমি এটা পুরোপুরি দায়িত্ব নিলাম সম্পূর্ণভাবে, এখন এটা আমার দায়িত্ব।
যাক মা, তুই আমার মনের থেকে অনেক বড় বোঝা একটা হালকা করলি রে। এখন মোটামুটি আমি একটু নিঃশান্তি একটু ঘুমাতে পারবো আজকে রাতটা।
বলছি দাদা, এই নে ঝটপট করে এই কাগজে একটু সই করে দে তো।
কাগজ? এটা আবার কিসের কাগজ, কিসের সই?
আরে দাদা তুইও না পারিস বটে, ভুলে গেছিস আমরা যে তিন তিনটে মেশিন ইনস্টল করেছি, 1 কোটি টাকা তুই ব্যাংকের থেকে লোন নিয়েছিস, এখন তো 1 কোটিতে কিছু হবে না, ডালও গলবে না। এখন মোটামুটি ব্যাংকের থেকে আরো লোন নিতে হবে তো। মোটামুটি এখনো পাওনাদারকে টাকা দেওয়ার বাকি আছে, বুঝতে পারছিস? চায়নাতে অনেক টাকা পাঠাতে হবে। চায়না থেকে যে বড় মেশিনটা ইনস্টল হয়েছে ওখানে মোটামুটি আরো 50 লক্ষ টাকা শর্ট পড়েছে, বুঝতে পারছিস? ওই কোম্পানিকে আরো 50 লক্ষ টাকা ট্রান্সফার করতে হবে, তাই লোন নিতে হবে না। এই মা যে বললো, তুইও তো তখন সেখানে ছিলি, তুই যে সম্মতি দিলি, আর তোদের কথার অনুযায়ী মোটামুটি আমি ব্যাংকের থেকে ফর্ম ওরম নিয়ে আসিছি, ফর্ম ওরম ফিল আপ করে জমা দিয়েছি, এখন শুধু তোর সই করার বাকি।